স্বাধীনতার পর দেশে জাতীয় নির্বাচন হয়েছে বারোটি। তবে এর বেশিরভাগ নিয়েই ছিল প্রশ্ন। কখনো কারচুপি, পক্ষপাতের অভিযোগ, সবশেষে একতরফা আর রাতের ভোট।
ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে।
তবে জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে প্রায় দেড় যুগের আওয়ামী লীগ শাসনের। সামনে এসেছে নতুন বাংলাদেশ গড়ার ঐতিহাসিক সুযোগ।
বাংলাদেশের জনগণের বাইরের কোনো প্রভু থাকতে পারবে না এবং কোনো পন্থী হয়ে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না, এটা প্রতিষ্ঠিত হয়েছে। তা আমরা চাই বাংলাদেশের জনগণের ইচ্ছা অভিপ্রায়ের চূড়ান্ত অভিব্যক্তি হিসাবে যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যেতে পারি। যে প্রত্যাশা শহীদের রক্তের, যে অঙ্গীকার সমস্ত রাজনৈতিক দলের এবং যে প্রত্যাশা সমস্ত জনগণের, এই অঙ্গীকারকে আমাদের বাস্তবায়ন করতে হবে।
তবে ফেব্রুয়ারিতে ভোটের সময় দেয়া থাকলেও এরই মধ্যে নির্বাচন নিয়ে নানা পর্যায়ে তৈরি হয়েছে শঙ্কা। এতে প্রশ্ন উঠেছে, ভোট নিয়ে আবারও কি বিরোধে জড়াচ্ছে রাজনৈতিক দলগুলো, প্রভাব বিস্তার করছে বিদেশি শক্তি?
এখন বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে এক্সেপ্ট জামাত, আমরা সবাই বাংলাদেশপন্থী। জামাত ইসলাম তারা কি বলল সেটা তো জনগণ জানে, আর জামাত ইসলাম সম্বন্ধে মানুষের একটা ধারণাও আছে। তারা কখনোই পজিটিভ পলিটিক্স করেনি, সবসময় নেগেটিভ পলিটিক্স করেছে। হাসিনার যুগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগের যুগ শেষ হয়ে গেছে। ওরা লেনদেন করে ক্ষমতায় আসে, আমরা তো লেনদেন করে ক্ষমতায় আসি না। আমরা আমাদের মতো বাংলাদেশের ন্যাশনালিজমকে ধারণ করে আমরা রাজনীতি করি এবং ধারণ করে ইলেকশন করি। ইলেকশন করে জিতে যদি জিতে আসি তাহলে সরকার গঠন করি।
ভোটের মাঠে বারবারই ধানের শীষের মূল প্রতিদ্বন্দ্বী ছিল নৌকা। তবে জুলাই আন্দোলনে রাজনীতির মাঠ থেকে আওয়ামী লীগ ছিটকে যাওয়ায় নতুন বাস্তবতার মুখোমুখি হচ্ছে বিএনপি।
এবার নির্বাচনে তো আমাদের প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ মাঠে অনুপস্থিত। অন্য যেসব দল আছে তাদের এখনও তেমনভাবে অর্গানাইজড না। জামাতে ইসলামী ক্যাডার ভিত্তিক দল, তারা এখনও জনগণের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারেনি। অপর একটি কিংস পার্টি এনসিপি, যেটা বর্তমান সরকার সৃষ্টি সৃষ্টি করেছে যে দলটি, তারা ইতিমধ্যেই নানা কারণে বিতর্কিত হয়েছে। প্রধান প্রতিপক্ষ যেহেতু নাই মাঠে, বিএনপির পক্ষে নির্বাচনটি তুলনামূলকভাবে সহজ হবে। তবে জনগণের আস্থা অর্জন করতে হবে। ক্ষমতা গেলে বিএনপি আওয়ামী লীগ হয়ে যাবে না, এই ধরনের ধারণাটি জনগণের মধ্যে বসিয়ে দিতে হবে এবং তার কিছু প্রকৃষ্ট প্রমাণও নির্বাচনের আগে দিতে হবে বিএনপিকে। যেমন যে কোনো ধরনের চাঁদাবাজিকে কঠিন হস্তে দমন করতে হবে এবং দলের যে কোনো পর্যায়ে যদি কেউ কোনো অন্যায় দুর্নীতির সাথে জড়িত থাকে, যত উচ্চ পজিশন তার থাকুক, তার বিরুদ্ধে একটা কড়া অ্যাকশন নিয়ে বিএনপি জনগণকে দেখাতে হবে যে they mean business.
দেশ ও জনগণের স্বপ্নকে ধারণ ও বাস্তবায়ন ছাড়া অন্য কোনো পথের রাজনীতি বা কোনো পরাশক্তির সমর্থন টেকসই হবে না বলেও মত বিএনপি নেতাদের।
কোনো অনৈতিক সুবিধা কাউকে দেওয়ার পক্ষপাতী নয় BNP।
Zakaria Ahmed, Star News, Dhaka.